Hello, welcome to a new day with a new vlog. আগের ব্লগেই তো তোমরা জানতে পেরে গেছিলে যে এগারোটা নাগাদ আমাদের ট্রেন পৌঁছে গিয়েছিল নিউ দিল্লি স্টেশনে। ব্যাস, তারপর আমরা ট্রেন থেকে নেমে সবাই মিলে রওনা দিলাম আমাদের জিনিসপত্র গুছিয়ে হোটেলে যাওয়ার জন্য। আর আমাদের সবাইকে দেখছো, আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলে যাওয়ার আগে কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছিল বাস আসার জন্য, কারণ N S D আমাদেরকে বাস পাঠিয়েছিল। আর ওয়েট করতে করতে বাঙালির কি লাগে, চা। তাই আমরা সবাই চা খেয়ে নিচ্ছিলাম। ওই দেখো আমাদের বাসও এসে গেছে। তারপর আর কি আমরা প্রত্যেকটা জিনিসপত্রকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, তারপর নিজেরা উঠে গেলাম বাসে। হ্যাঁ হ্যাঁ, প্রথমে নিজেদের জিনিসপত্র নয় কিন্তু আমরা প্রথমে কিন্তু আমরা সবাই আমাদের নাটকের জিনিসগুলোকে সুন্দর করে তুলে নিচ্ছিলাম, তারপরে নিজেরা নিজেদের জিনিসপত্রকে গুছিয়ে তারপরে বাসে উঠছিলাম। আর ইনি আমাদের হিরো, সে মোটামুটি ক্যামেরা দেখলেই চলে আসে একটু করে স্টাইল করতে। চলো চলো চলো, এবার তাহলে রওনা দেওয়া যাক হোটেলের উদ্দেশ্যে। আর যেতে যেতে আমরা রাস্তায় চারিটা পাশ দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। বাসে করে আড্ডা মারতে মারতে চারিদিক দেখতে দেখতে যাওয়ার মজাই যেন আলাদা। আর হ্যাঁ, আমাদের পাগলামোটা কিন্তু কন্টিনিউই ছিল, কারণ পাগলামো ছাড়া আমরা কোনোভাবে কোথাও যেতে পারি নাকি? এটা অসম্ভব ব্যাপার যে আমরা কোথাও যাবো আর নিজেরা নিজেরা পাগলামো করবো না। আর ওই যে দেখতে পাচ্ছ সৃজু আমার ব্যাগটা ধরে রয়েছে, আমি ভিডিও করছি দেখে আমার ব্যাগটা ও বয়ে নিয়ে যাচ্ছে। আর ব্যাস, দিল্লির রাস্তাঘাট দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম হোটেলে। এটা হোটেল নয়, হোটেল আসছে এই যে। তারপরে আমরা সবাই মিলে হোটেলে চেক ইন করে নিলাম আর তারপর ফ্রেশ হয়ে নিলাম। ফাইনালি হোটেল। আমরা প্রত্যেকে ভীষণ টায়ার্ড ছিলাম, তাই সবাই চাইছিলাম হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমোতে। আর টাইটারা, এই যে ফাইনালি আমি, দেখা হচ্ছে পরের পার্টে। বাই।